জামাই তোর মতনই অবস্থা না।
তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো কথা হচ্ছে গুড মর্নিং, অন বাজে 8:30। আসলে এই কয়েকদিন কালকে পর্যন্ত আমরা সেলো বসাইছে, ওই খেতে কামারে জল দেওয়ার লাগিয়া সেলো আসিন না, আমরা অন্যের সেলোর থেকে জল দেওয়া হইতো। এই যে এখন বড় ধানের সিজনটা, এই বড় ধানের সিজনের মধ্যে পাশের বাড়ির দাদার সেলো আছে, মোটর টোটর সব আছে, ওই দাদার এন থেকে জল দেওয়া হইতো, বিঘা প্রতি 1500 টাকা করে নিত, মানে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত জল দেওয়া, আগের থেকে পিছন পর্যন্ত। তো এইবার হইলো 2000 টাকা করে চাইতেছে, মানে এমনকি যারা যারা দেয় জল সবাই কইতেছে যে 2000 করে লাগবো, 1500 নাকি পোষায় না। তো চিন্তা করলাম যে প্রত্যেক বছর এই 2000 করে যদি বিঘা প্রতি দেওয়ান লাগে, মোটামুটি ধান করবো আমরা জেঠুর আমরা দুজনে মিলে 10 বিঘার মতো, তাহলে এদিকে 20,000 টাকা এমনি দিতেছে গা এই এক বছর করেই। তাছাড়া তো আবার পরে আলু চাষ, এমনি বর্ষার সিজনের তো জল লাগে না, যাই হোক ছাড়ো, তারপরে সরিষা টরিষা হাবি যাবি যা কিছু আছে সব কিছু লেগে তো জল লাগে, একটা সেচের ব্যবস্থা তো করণ লাগে। তো জেঠু কইলো বাবারে তাহলে আমরাই একটা নিজেরা বসাই নি সেলো। তো বাবা কইলো হ্যাঁ ঠিক আছে বসানো যায়, বর্তমানে হাতেও পয়সা আছে তাহলে বসাই নি। একটা সেলো বসাইতে কম করে 40-45 হাজার টাকা লাগে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত। তো কালকে ফাইনালি সেলোটা বসানো কমপ্লিট হইলো। আর মোটর এখনও আনা হয়েছে না, মোটর এই দু একদিনের মধ্যে আয়া পড়বো। আর পাশের বাড়ির একটা দাদার মোটর আনছে, মানে এই দাদাই সেটিং টেটিং করে দিচ্ছে সব। আজকাল দেখবাম যে জল কীরকম বাইর হয়, কীরকম ফ্রি, মানে ফ্রি করার লেগে আর কি, চালু সেলোটা একবারে ক্লিয়ার করার লেগে, যাতে জলটা পরে যখন দরকার তখন বাইরের সময় তো অসুবিধা না হয়, এর লেগে একবারে ফ্রি করার লেগে এখন মোটরটা চালাইতেছে। তো চলো দেখি গা মোটরটা কীরকম জল বাইর হয়, জলের কোয়ালিটি কীরকম বাইর হয়, তোমরা দেখাইতেছি, চলো।
ডাউন হচ্ছে তো ওইটা প্যাকিং দিয়ে
ডাউন কমবে মধ্যে
তো এখানে
আগা হবে।
আরো এগিয়ে এসে
গুটটা এরকম করেই বসান,
এবে গেছে
জায়গাটার মধ্যে মাটি না ভরলে কাজের সুবিধা হইতো না।
ভরেন না, এরকম করে এই চাইতে বসে দেবো।
এই জায়গাটা পুরোটা মাটি ভরণ লাগবো,
এই গেটটা
ভর্তি করে উঁচা করণ লাগবো।
হবে।
আর জায়গাটা যেহেতু নিচে লাগে এখন মোটরটা বইতে অসুবিধা হইতেছে।
আইটেল মাটি কোথায় আছে? এখান তো আইটেল শক্ত হয়ে গেছে।
মাটি কাটলে পরে সুবিধা হইব।
বলো জল আছে?
কলের মধ্যে জল তো একটু দেখলাম আছে, কল তো পুরা টাইট গো। নাইয়া নাইয়া
কি জল নাই গা?
জল নাই তো,
জল তো পাইপের জল গেছে, এই ইটার মধ্যে পাইপটার মধ্যে জল।
জল একটু ঢাইলে দিলে মনে করলো নাকি
পাবে না,
একটু হচ্ছে।
হ্যাঁ না পাবে না।
এই নিয়ে বোট কত নেই পারে।
অনেক দিন আনছি আমি।
আর কত করে আনছি এটা?
এখান শ্বশুর বাড়ির মাগনা তার আমার ওই যে সোলার হয়েছে না,
ভালো না,
সোলার হওয়ার পরে
1000-1500 টাকা নিবে কয়।
মামা জল আইসে নাই তো,
বেশি নিব, বেশি নিব,
হ্যাঁ বুঝলি, এটা খুব সুন্দর না?
হ্যাঁ জল আইসে নাই তো, জল এসে খাবে তো, নাহলে উঠবে না তো।
চর্চা দোকান দিয়ে
টাইম লাগবো নাকি? এই অল্প অল্প করে বাইরে দাও, পামাইলে মারে মনে হয়।
বাইরে দোকান লিক জল দেখো করে বাইরে বাইরে বাইরে।
বের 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 বেরিয়েছে।
ঠিক আছে,
গোবরের গন্ধ। ফাইনালি জল বাইরে এলো, অনেক চেষ্টার পরে, অনেক লিক আছে, অনেক দিক দিয়ে হাওয়া টানতো।
বন্ধ করো,
কয়জন? পাঁচজন, বাবা, জেঠু, এই দাদাটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আছে, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত।
বন্ধ করা যাবে না। এলাই পরে শুনে ক্লিয়ার হবে না জাম দিয়া
আরে খোলা আছে তো
যে কোনো সমস্যার মধ্যে এই দাদা সবার আগে আয়।
বলো বন্ধ করো,
জায়গাটা ভর্তি করে এনে একটা ঘর বানিয়ে লাগবো, তারপরে মোটর সেট করে লাগবো, তারপরে কারেন্টের লাইন আনা লাগবো। এটা তো বাড়ির থেকে আনা হয়েছে আমরা আপাতত, তো আলাদা এক্সট্রা একটা মিটার অ্যাপ্লাই করানো লাগবো, মিটার অ্যাপ্লাই করানো লাগবো, মিটার লাইন দিব, ঘর বানিয়ে নিব, মোটর বসা নিব, তারপরে যে একদম পরিপূর্ণ। অন আপাতত এই আছে। বড় ক্ষেতের মধ্যে হাল দেওয়া হয়ে পড়ছে, এই মোটামুটি এই সপ্তাহের মধ্যেই চেষ্টা করা লাগবো যাতে সব কিছু কমপ্লিট হয়ে পড়ে। জলটা এখন আপাতত কম বেরিয়েছে, কিন্তু পরে বাইরেইব। জাস্ট খালি আজকে নিয়ে 2 দিন চালানি হইলো লাইনটা ফ্রি হওয়ার লাগিয়া। সবাই তাই কইতেছে যে আর 2টা দিন গেলে একটু ফ্রি হইব। পরিপূর্ণ সাকসেস মোটর। তো এখন আর জলের কোনো সমস্যা নাই গিয়া। এয়ার এনো এয়ার এনো এয়ার এনো কম লাগতো না, পাওয়া যায়, কিন্তু ওই অনেক সময় আবার দেখা গেলো যে আমরা যেদিন জল দেব সেদিনকে আবার অন্যরাও জল দিব, এই সেই নিয়ে তো সমস্যা লাগে। তখন আমরা নিজেরাই যেহেতু আছে, যেহেতু কোনো সমস্যা নাই। চলো আজকে ভিডিওটা এনে শেষ করতেছি, বাই।